আমি আমাদের ওই সিংহাসনটা দখল করতে চাই, আর তুমি তুমি কিন্তু বসবে ওই বঙ্গরাজের সিংহাসনে। হ্যাঁ, এই সিংহাসনটা আমরা চাই। ছলে হোক বলে হোক কলে কৌশলে যেমন করে হোক না কেন, এই সিংহাসনে কিন্তু তোমাকে বসাতে চাই। হ্যাঁ রাজ্জাক্ষা, তুমি বসবে, তুমি বসবে এই সিংহাসনে, আমার জন্য নয় রাজ্জাক্ষা, আমার একমাত্র ভগ্নিপতি তুমি। তাই তোমাকে আমি কথা দিয়েছিলাম এই সিংহাসনে বসার জন্য, তাই তোমাকে আমি এই সিংহাসনটা অর্পণ করতে চাই।
ঠিক বলেছেন ভাইজান, আমি বসবো এই বঙ্গরাজের সিংহাসনে।
শুনতেছ ভাই?
হ্যাঁ,
ওই তো এক গ্লাস পানি খেলেন নাকি?
বুদ্ধি না থাকলে কি আমি তোমাকে এই সিংহাসনে বসাতে পারতাম?
কথাই সাফ হয় না।
তাই শুনে রাখো, আমি এই মুহূর্তে তোমাকে আমি যা বলবো তোমাকে কিন্তু সেইভাবেই কাজ করতে হবে। চক্রান্তে আমি জয় হতে পেরেছি, আর এইবার যেমন করেই হোক ছলে বলে কলে কৌশলে আমি আমি এই রাজ সিংহাসনটা দখল করতে চাই। হ্যাঁ, শাহজাদা আনোয়ার কি করেছি আমি রাজ্য হারা। আর এখনো আর মাত্র একটি কাজ বাকি আছে। এই সুন্দর জ্যোৎস্না ভানুকে আমি পাঠাবো নির্বাসনে, আর তারপরে বৃদ্ধ রাজা কি করবো আমি বন্দি। আর আর তারপর ওই ওই নির্জন কানন বনে গিয়ে জ্যোৎস্না ভানুকে খুঁজে বের করে তবে তবে হবে আমার সব কিছু সার্থক। একই এই তো দেখছি এই রাজ সিংহাসন আমার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, এই এই সিংহাসনটা কিন্তু আমি চাই। হ্যাঁ, আমি আমার বোনকে কথা দিয়েছি, আমি আমি এই বঙ্গরাজ্যের সিংহাসনে আমি আমার বোনের জামাই মানে রাজ্জাক খান, তোমাকে আমি তো এই সিংহাসনে বসাবই। আর আর আমার একমাত্র ভগ্নিপতি মানে রাজ্জাক খান, উনি বসবে এই সিংহাসনে। আর আমার এই তারা বোন, আমার বোন একমাত্র তারাবানু হবে এই রাজ্যের রানী। যাই, এবার এবার আমি উল্কার বেগে যাব আমার বোন তারাবানুর কাছে, কারণ প্রথম চক্রান্তে আমি বিজয় হয়েছি। আর এই বিজয়ে এই বিজয় আমার হবে মহা খুশি আর খুশি। তবে শুনে রেখো রাজ্জাক খান, তুমি এই মুহূর্তে তুমি এই মুহূর্তে প্রহরীকে ডেকে তুমি এই রাজ দরবারে বৃদ্ধ রাজাকে হাজির করো, আর তার তার উপর চলবে শুধু শুধু চাবুক আর চাবুক।
হ্যাঁ ভাইজান, আমি তাই করছি ভাইজান, আমি তাই করছি।
এই আমি এই বন্দি।